Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস সেভেনের কষে দেখি টু পয়েন্ট থ্রি পেজ বত্রিশ এর এক থেকে পাঁচ দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবেন। আর যারা কাজটি আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার দেখো এক দাগের অঙ্কটা আমরা শুরু করছি। কি বলছে, গত বছরে রসকুণ্ড গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল চার অনুপাত এক। গ্রামের মোট জনসংখ্যা ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি। এবার দেখো আমরা এক দাগের অঙ্কটা এখানে লিখে রেখেছি, এবার এটার অ্যান্সার করব। এখানে প্রথমে বলেছে গত বছরে রসকুণ্ড গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত চার অনুপাত এক। গ্রামের মোট জনসংখ্যা ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি। তো এখানে আমরা প্রথমে করব স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত। স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত অনুপাত সমান কত? চার অনুপাত এক। এবার এটার আনুপাতিক ভাগ হার বের করতে হবে। তো প্রথমে লিখব স্বাক্ষর লোকের সংখ্যার আনুপাতিক ভাগ হার। স্বাক্ষর স্বাক্ষর লোকের আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগ হার। এই আনুপাতিক ভাগহারটা কিভাবে বের করতে হবে জানো? এখানে দেখো চার অনুপাত দুই আছে, তো এখানে স্বাক্ষর লোকের সংখ্যা হচ্ছে চার এবং অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা হচ্ছে এক। তো যখন স্বাক্ষর লোকের আনুপাতিক ভাগ হার করব তখন স্বাক্ষর স্বাক্ষর পরিচয় লোকের সংখ্যা চার আছে, এটা উপরে হবে এবং নিচে এই দুটাকে যোগ করে দিতে হবে। তো এখানে সমান হবে চার বাই নিচে হবে চার প্লাস এক সমান এইটা হয়ে যাবে চার বাই পাঁচ। একইভাবে এখানে লিখব অক্ষর পরিচয় পরিচয়হীন লোকের আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগ হার সমান কত হবে? এটা হবে ওয়ান, উপরে হবে ওয়ান আর নিচে হবে ফোর প্লাস ওয়ান সমান এটা হয়ে গেল ওয়ান বাই ফাইভ। ঠিক আছে, এইবার আমাদেরকে এখানে বলে দিয়েছে গ্রামের মোট জনসংখ্যা ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন। তো এখানে লিখব মোট জনসংখ্যা, মোট জনসংখ্যা সমান কত? ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন। এবার বলেছে স্বাক্ষর ও পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল। তো আমাদেরকে আলাদা আলাদাভাবে বের করতে হবে। অতএব স্বাক্ষর, স্বাক্ষর লোকের সংখ্যা, স্বাক্ষর লোকের সংখ্যা সমান কত হবে? মোট জনসংখ্যা ছ হাজার পাঁচশো পঞ্চাশ গুণিত এর সঙ্গে এই আনুপাতিক ভাগহারটা গুণ করে দিতে হবে চার বাই পাঁচ। এবার এটাকে যদি আমরা পাঁচ দিয়ে কাটাকাটি করি তো এখানে হবে পাঁচ একে পাঁচ, এখানে এক থাকলো তিন পাঁচে পনেরো, আবার পাঁচ একে পাঁচ, আর এইটা শূন্য বসে গেল। এত জন সমান এইটা হবে চার দিয়ে গুণ করলে শূন্য, চার একে চার, তিন চারে বারো, বারোর দুই হাতে থাকলো এক, আর চার একে চার আর একে পাঁচ, পাঁচ হাজার দুশো চল্লিশ জন। এবার আমরা লিখব অতএব অক্ষর পরিচয়, অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা, লোকের সংখ্যা সমান এটা মোট জনসংখ্যা হচ্ছে ছ হাজার পাঁচশো পঞ্চাশ গুণিত এটাকে ওয়ান বাই ফাইভ দিয়ে গুণ করতে হবে এত জন সমান এটা একইভাবে এই পাঁচ দিয়ে কাটলে ওটাই হবে পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ শূন্য সমান এক হাজার তিনশো দশ জন। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দুই দাগের অঙ্কটা। দেখো এখানে দুই দাগের অঙ্কটা কি বলছে, বলছে ছশো চল্লিশ টাকা বিশু ও অপর্ণার মধ্যে পাঁচ অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিই, কাকে কত কত টাকা দেব হিসাব করি। এবার অ্যান্সারটা দেখো, এখানে আমরা প্রথমে লিখব বিশু ও অপর্ণার টাকার অনুপাত, বিশু ও অপর্ণার টাকার অনুপাত সমান কত আছে? পাঁচ অনুপাত তিন। ঠিক আছে, এইবার আমরা করব বিশুর টাকার আনুপাতিক ভাগহার। বিশুর টাকার আনুপাতিক ভাগহার, পাতিক ভাগ হার সমান কত হবে? এখানে দেখো পাঁচ অনুপাত তিন আছে, মানে বিশুর টাকা আছে পাঁচ আর অপর্ণার টাকা আছে তিন। তো এখানে উপরে হবে পাঁচ আর নিচে হবে পাঁচ যোগ তিন সমান এইটা হয়ে যাবে পাঁচ বাই পাঁচ ছয় সাত আট। ঠিক একইভাবে অপর্ণার টাকার অনুপাত, অপর্ণার টাকার অনুপাত সরি অনুপাত না আনুপাতিক ভাগহার, ভাগহার সমান কত হবে? এটা হবে উপরে তিন হবে আর নিচে হবে পাঁচ প্লাস তিন সমান উপরে তিন আর নিচে পাঁচ আর তিন যোগ করে আট। এবার মোট টাকার পরিমাণ কত বলেছে? এখানে মোট টাকার পরিমাণ বলেছে, মোট টাকার পরিমাণ পরিমাণ সমান বলেছে ছশো চল্লিশ টাকা। ঠিক আছে, এবার আমরা বের করব বিশুকে দেব, অতএব বিশুকে দেব, বিশুকে দেব সমান মোট টাকার পরিমাণ কত? ছশো চল্লিশ টাকা। আর বিশুর আনুপাতিক ভাগহার কত পেয়েছি? পাঁচ বাই আট, এটাকে গুণ করে দিতে হবে এত টাকা সমান। এটা যদি কাটাকাটি করি তো কত হবে? ছ আটে আটচল্লিশ, সাত আটি ছাপ্পান্ন, আটি আটি চৌষট্টি, আট দিয়ে এখানে আট আর শূন্য এখানে বসে যাবে, সমান এইটা হবে কত হচ্ছে? পাঁচ আটে চল্লিশ, চারশো টাকা। বিশুকে দেব চারশো টাকা। অতএব অপর্ণাকে দেব, অপর্ণাকে দেব সমান কত? ওই মোট টাকা হচ্ছে ছশো চল্লিশ টাকা গুণিত অপর্ণার আনুপাতিক ভাগার আছে তিন বাই আট এত টাকা সমান। এটা যদি কাটাকাটি করি আবার আটি আটি চৌষট্টি আর শূন্য এখানে বসে গেল, এটা আট কেন ষোলো, তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ টাকা।
এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব তিন দাগের অঙ্কটা। দেখো এখানে বলেছে এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত ঊনপঞ্চাশ অনুপাত এক হলে হিসাব করে দেখি একই প্রকার দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। এখানে আমাকে শুধু কত কুইন্টাল লোহা আছে সেটাই বের করতে বলেছে। তো আমরা প্রথমে এখানে অ্যান্সারটা শুরু করব। তো এখানে লিখব ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত, ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত, কার্বনের অনুপাত অনুপাত সমান কত আছে? ঊনপঞ্চাশ অনুপাত এক। এইবার ইস্পাতে লোহার আনুপাতিক ভাগহার, ইস্পাতে লোহার আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগ হার সমান কত হবে? এখানে লোহার পরিমাণ হচ্ছে ঊনপঞ্চাশ, তো উপরে ঊনপঞ্চাশ হবে আর নিচে হবে ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশ যোগ এক সমান এইটা হবে ঊনপঞ্চাশ বাই পঞ্চাশ। আর মোট ইস্পাতের পরিমাণ এখানে লিখব মোট ইস্পাতের পরিমাণ, পরিমাণ সমান কত আছে? দুশো পঞ্চাশ কুইন্টাল, দুশো পঞ্চাশ কুইন্টাল। অতএব ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে আমাদেরকে বের করতে হবে। তো এখানে লিখব ইস্পাতে, ইস্পাতে লোহার পরিমাণ, পরিমাণ সমান মোট ইস্পাতের পরিমাণ হচ্ছে দুশো পঞ্চাশ কুইন্টাল গুণিত এর আনুপাতিক ভাগহার কত পেয়েছি আমরা? ঊনপঞ্চাশ বাই পঞ্চাশ এত কুইন্টাল।
এবার এইটা শূন্য, এইটা শূন্য কেটে গেল, এইটা পাঁচ পাঁচে পঁচিশ। এবার পাঁচকে ঊনপঞ্চাশ দিয়ে আমরা যদি গুণ করি তো কি হবে? এখানে হবে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো চার, চার পাঁচে কুড়ি, একুশ বাইশ তেইশ চব্বিশ, দুশো পঁয়তাল্লিশ কুইন্টাল। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব চার দাগের অঙ্কটা। বলছে কোনো বিদ্যালয়ে একশো তেতাল্লিশ জন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত নয় অনুপাত দুই। যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত কত হিসাব করে দেখি। তো এই অঙ্কটা আমরা এখন শুরু করছি। দেখো এখানে তো প্রথমে আমাদেরকে করতে হবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত। গান করতে পারা ও নাচ করতে পারা করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত অনুপাত সমান কত হবে? নয়, এখানে বলেছে নয় অনুপাত দুই। এবার আমরা করব গান করতে পারা ছাত্রীর সংখ্যার আনুপাতিক ভাগহার। গান করতে পারা ছাত্রী সংখ্যার ছাত্রী সংখ্যার আনুপাতিক ভাগহার আনুপাতিক ভাগহার সমান কত হবে? এখানে গান করতে পারা ছাত্রীর সংখ্যা আছে নয়, তো উপরে হবে নয় আর নিচে হবে নয় যোগ দুই সমান এইটা হয়ে যাবে নয় বাই এগারো। এবার আমরা লিখব নাচ করতে পারা নাচ করতে পারা ছাত্রী সংখ্যার আনুপাতিক ভাগহার সমান এখানে উপরে হবে দুই আর নিচে হবে নয় যোগ দুই সমান এইটা হবে দুই বাই এগারো। এবার এখানে লিখব বিদ্যালয়ে মোট ছাত্রী সংখ্যা, বিদ্যালয়ে মোট ছাত্রী সংখ্যা, মোট ছাত্রী সংখ্যা সমান কত আছে? একশো তেতাল্লিশ জন। এবার এখানে আমরা বের করব গান করতে পারা ছাত্রীর সংখ্যা, গান করতে পারা ছাত্রী সংখ্যা সমান এটা হবে একশো তেতাল্লিশ মোট ছাত্রী, আর এর সঙ্গে গুণ করতে হবে নয় বাই এগারো এত জন। এটা কাটাকাটি করলে এগারোকে এগারো আর তিন থাকে কেন, তিন এগারো তেত্রিশ সমান ন তেরো কত একশো সতেরো এত জন। এবার একইভাবে আমরা বের করব নাচ করতে পারা, নাচ করতে পারা ছাত্রী সংখ্যা সমান এখানে হবে একশো তেতাল্লিশ গুণিত এটা হবে দুই বাই এগারো, দুই বাই এগারো। একইভাবে এগারোকে এটা একশো তেতাল্লিশ কাটলে হবে তেরো, এত জন সমান হবে তেরো দুনে ছাব্বিশ জন। ঠিক আছে, এবার আমাদেরকে বলেছে যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে, বলছে যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত কত? এখানে লিখব যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে, গান করতে আসে, গান করতে আসে তবে গান করতে পারা, তবে গান করতে পারা ও নাচ নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত হবে সমান এখানে একশো সতেরো যোগ তিন অনুপাত এখানে হবে ছাব্বিশ সমান এটা হয়ে গেল একশো কুড়ি অনুপাত ছাব্বিশ সমান এটা হয়ে যাবে দুই দিয়ে ছ দুনে বারো শূন্য অনুপাত তেরো দুনে ছাব্বিশ। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব পাঁচ দাগের অঙ্কটা। এখানে পাঁচ দাগের অঙ্কটা কি বলছে, দুশো চল্লিশ মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত এক অনুপাত তিন, এর সঙ্গে আরও ষাট মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে হিসাব করি। তো এখানে প্রথমে অ্যান্সারটা দেখো আমরা শুরু করছি। এখানে প্রথমে আমরা লিখব ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত। ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত অনুপাত সমান কত হবে এক অনুপাত তিন। এবার আমরা বের করব জলের আয়তনের আনুপাতিক ভাগহার। জলের আয়তনের আয়তনের আনুপাতিক ভাগহার আনুপাতিক ভাগহার সমান কত হবে, জলের আয়তন হচ্ছে এক আর ওর নিচে হবে এক যোগ তিন সমান এটা হয়ে যাবে এক বাই চার। সেম একইভাবে এবার আমরা বের করব ডেটলের আয়তনের আনুপাতিক ভাগহার সমান এটা ডেটলের পরিমাণ আছে থ্রি, নিচে হবে ওয়ান প্লাস থ্রি সমান থ্রি বাই ফোর। এবার মোট ডেটল জলের পরিমাণ কত বলেছে, মোট ডেটল জলের আয়তন আয়তন কত বলেছে সমান দুশো চল্লিশ মিলিলিটার মিলিলিটার। এবার আমাদেরকে বের করতে হবে জলের আয়তন। জলের আয়তন সমান মোট ডেটল জলের আয়তন হচ্ছে দুশো চল্লিশ, এর সাথে গুণিত জলের আনুপাতিক ভাগ হার কত পেয়েছি ওয়ান বাই ফোর এত মিলি লিটার। এটা যদি আমরা কাটাকাটি করি চার ছয় চব্বিশ, ছয় আর এটা শূন্য এখানে বসে যাবে, সমান এইটা হয়ে গেল ষাট মিলিলিটার মিলি লিটার। এবার সেম একইভাবে আমরা ডেটলের আয়তন বের করব। ডেটলের আয়তন সমান দুশো চল্লিশ গুণিত ডেটলের আনুপাতিক ভাগ হার আছে তিন বাই চার এত মিলি লিটার সমান এটা তিন চার ছয় চব্বিশ শূন্য, আর এটা হবে ছকে ছয় তিন ছয় আঠারো, একশো আশি মিলিলিটার মিলি লিটার। এবার এখানে বলেছে এর সঙ্গে এর সঙ্গে আরও ষাট মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে। তো এখানে আমরা লিখব অতএব এর সঙ্গে আরও আরও ষাট মিলিলিটার মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত হবে সমান জলের কত আছে ষাট, আর এর সাথে আর ষাট মিলিলিটার মেশালো, এইটা অনুপাত আমরা ডেটলের পেয়েছি একশো আশি। তো এটাকে যদি যোগ করি তো কত হবে একশো কুড়ি অনুপাত একশো আশি। এবার আমরা যদি শূন্য শূন্য বাদ দিয়ে দিই তো এখানে বারো অনুপাত আঠারো সমান এটা ছয় দুনে বারো, তিন ছয় আঠারো, এইটাই হয়ে গেল অ্যান্সার।